আজ ৩রা সেপ্টেম্বর বুধবার, দেখে নিন আজকের ২৫টি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। উকিলের খরচ দেবেন শুভেন্দু, সুপ্রিম কোর্টে যাওয়ার পরামর্শ চাকরিহারা শিক্ষাকর্মীদের। দলের দুর্নীতির স্বীকার করে কান ধরে উঠবোস, ভাইরাল তৃণমূল কাউন্সিলরের ভিডিও। অনির্বাণের হুলিগানিজমে ঘায়েল বাংলার ৩ ঘোষ, কি প্রতিক্রিয়া কুণাল শতরূপদের? ৫ প্রশ্নের উত্তর দিয়ে ৯২ নম্বর, দাগি তালিকায় কংগ্রেস পরিবারের ছেলে, যাচ্ছেন হাইকোর্টে। উত্তাল বিধানসভা, ফের সাসপেন্ড শুভেন্দু অধিকারী, ওয়াকআউট বিজেপি বিধায়কদের। বাংলায় কি মুক্তি পাবে the Bengal files? মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ বিবেক অগ্নিহোত্রীর। ক্যানিং পূর্বের বিধায়ক saokat মোল্লার কনভয়ের পাইলট কার দুর্ঘটনায় মৃত্যু, ক্ষোভে ফুঁসছে মৃতের পরিবার। সেনার ট্রাক আটকানো এবং চালকের বিরুদ্ধে এফআইআর। সিসিটিভিতে বিপজ্জনক গাড়ি চালানোর প্রমাণ দেখাচ্ছে kolkata police. জওয়ানদের দাবি, ট্রাক ছিল ধীর গতির। উত্তপ্ত রাজনীতি মেয়ো রোড কাণ্ডে। বারুইপুরে সাসপেন্ড প্রধান শিক্ষক, ৪ থেকে ৫ বছর ধরে অডিট না করেই স্কুল ফান্ড থেকে প্রায় ৩৫ লক্ষ টাকা তছরূপ। অনুমতি ছাড়া বিদেশ ভ্রমণ, প্রশ্নপত্র ছাপার বিল থেকে টাকা লোপাট ও ভুয়ো ভোটার দেখানোর অভিযোগ মল্লিকপুর আবদা শকুর হাই স্কুলের অঞ্জন দাসের বিরুদ্ধে। হিমালয় প্রকৃতির রুদ্ররূপ, উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টিতে ভূমিধস। কেদারনাথ যাত্রাপথে ন্যাশনাল হাইওয়েতে ধস নেমে পর্যটক বোঝাই গাড়ি চাপা, মৃত্যু ২ তীর্থযাত্রীর, ৬ জন গুরুতর আহত। সোনপ্রয়াগের ট্র্যাজেডি, রুদ্রপ্রয়াগে উদ্ধার কাজ চলছে। আইএমডি জানিয়েছে বৃষ্টি অব্যাহত থাকবে। দুর্গাপুজোর আগে ফের বর্ষার দাপট। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপের জেরে বাংলায় ফের ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে শনিবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, ২ 24 পরগনা, ২ মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া ও বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সঙ্গে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের বহু জেলায় জারি হলুদ সতর্কতা। উত্তরবঙ্গেও বজ্রঝড় ও বৃষ্টির সম্ভাবনা। চাকরি কেলেঙ্কারিতে বরঞ্জার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, প্রার্থীদের কাছ থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা নিয়ে আলু ব্যবসায় লগ্নির অভিযোগ। ইডির তলব শতাধিক চাকরি প্রার্থীকে। নথি বলছে ২০১০ থেকে ২০১৫ সালের মধ্যে বিপুল টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। তদন্তে উঠে আসছে কৃষি ব্যবসায় দুর্নীতির টাকার খেলা। চাপ বাড়ছে শাসক দলের বিধায়কদের ওপরে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের জামিন পেলেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। একই মামলায় ১২ জনের মধ্যে ১১ জন অভিযুক্ত জামিনে মুক্ত হলেও তাকে জেলেই আটকে রাখা হচ্ছে বলে অভিযোগ আইনজীবীর। ইডির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ক্ষোভ। পরবর্তী শুনানি ৪ সেপ্টেম্বর। বিজেপি নেতা রাকেশ সিংহকে গ্রেফতারের দাবিতে কলকাতা বিধানসভা চত্বরে কংগ্রেস কর্মীদের বিক্ষোভ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আটক বহু নেতাকর্মী। বিজেপির তাণ্ডবে প্রদেশ কংগ্রেস দফতরে রাহুল গান্ধীর ছবি সহ পোস্টার নষ্ট। অধীরের কড়া হুঁশিয়ারি আন্দোলন চালিয়ে যাওয়ার। বিহারের সভায় প্রয়াত মাকে নিয়ে কংগ্রেস আরজেডির মঞ্চ থেকে গালির ঘটনায় আবেগঘন প্রতিক্রিয়া দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, তার মা কোটি কোটি ভারতীয় মায়ের সেবার জন্য তাকে আলাদা করেছিলেন। কংগ্রেস আরজেডির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তুললেন মোদী।
আধার কার্ড নাগরিকত্ব বা ভোটার তালিকায় নাম তোলার একমাত্র প্রমাণ হতে পারে না, স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিহারের বিরোধী দলগুলির দাবি খারিজ করে বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ জানালো, আইন অনুযায়ী আধারের মর্যাদা নির্ধারিত, তা বৃদ্ধি করা সম্ভব নয়। গণেশ পুজোর ভাসানে মত্ত অবস্থায় ঝগড়া ও মারধরের অভিযোগে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে সরালো শিলিগুড়ি পুরসভা। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে মেয়র গৌতম দেব জানান, জন্ম মৃত্যু নির্বন্ধীকরণ ও মিড ডে মিল দফতরের দায়িত্ব আপাতত তার তত্ত্বাবধানে থাকবে। দলের নির্দেশেই এই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। পুরাতন মালদার শাহাপুরে জুয়ার ঠেকের প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হামলায় আক্রান্ত যুবক প্রসেনজিৎ দে দাসের পরিবার। হামলাকারীরা বৃদ্ধা মা ও স্ত্রীকে মারধর করে সোনার চেন ছিনতাই করে, মোটরবাইক ও বাড়ি ভাঙচুর করে। যুবক ভিডিও তুলে অভিযোগ দায়ের করেছেন। এলাকায় অবাধ জুয়া মদের কারবারে ক্ষোভ স্থানীয়দের। বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিস্ফোরক মন্তব্য ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি। সেনাবাহিনীকে 1971-এর পাকিস্তান আর্মির সঙ্গে তুলনা করতে বিজেপির তীব্র ক্ষোভ। শুভেন্দু অধিকারীর ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ স্লোগান, এরপর সাসপেন্ড বিরোধী দলনেতা, ওয়াকআউট বিজেপির। বিতর্ক ছাপিয়ে প্রধান আলোচনার কেন্দ্রে ব্রাত্যর মন্তব্য। কৃষ্ণনগর কাণ্ডে অভিযুক্ত দেশরাজ সিং পালানোর জন্য সরাসরি না গিয়ে ঘুরপথ ধরেছিল, এমনকি আসানসোলে মোবাইল ফেলে বিভ্রান্তির ফন্দিও আটে। কিন্তু কৃষ্ণনগর পুলিশ সুপার অমরনাথ কে বিশেষ টিম ফিল্মি কায়দায় তাড়া করে তাকে শেষমেশ অযোধ্যা থেকে গ্রেফতার করে বড় সাফল্য পায়। আলিপুর চিড়িয়াখানার জমি বাণিজ্যিক ব্যবহারে স্থগিতাদেশ, রাজ্য সরকারের টেন্ডার প্রক্রিয়ায় হাইকোর্টের কড়া নির্দেশ। বিরোধীদের অভিযোগ, বেআইনি বিক্রির চেষ্টা চালাচ্ছিল সরকার। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আগেই হয়েছিল প্রতিবাদ মিছিল। আদালতের শুনানিতে বড় ধাক্কা খেল রাজ্য প্রশাসন। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের 171 নম্বর আইসিডিএস কেন্দ্রে পড়ুয়াদের দেওয়া হচ্ছে শুধুই সাদা ভাত, নেই তরকারি বা পুষ্টির উপাদান ডিম। অভিভাবক ও গ্রামবাসীদের অভিযোগ, মাস তিনেক ধরেই চলছে এই অব্যবস্থা। খাদ্যের গুণগত মান নিয়েও ক্ষোভ উগরে দিয়ে সোমবার বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। অভিযোগ জমা পড়েছে বিডিওর কাছেও। কৃষ্ণনগর পুরসভায় দলের হুইপ অমান্য করে চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে অনাস্থা এনে তাকে অপসারণ করলেন তৃণমূলেরই একাংশ কাউন্সিলর। দায়িত্ব দেওয়া হয়েছে উপপ্রধানকে। বিধানসভা নির্বাচনের আগে এই বিদ্রোহে অস্বস্তি চরমে তৃণমূলে। দীর্ঘদিন ধরে চলা অচলাবস্থা ও কাউন্সিলরদের অভিযোগ ঘিরে বিস্ফোরণ ঘটল গোষ্ঠী কোন্দলের। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে এবিভিপির এসডিও অফিস ঘেরাও ঘিরে উত্তেজনা তীব্র। চৌরঙ্গি মোড় থেকে মিছিল গিয়ে অবস্থান শুরু হতেই পুলিশের সঙ্গে সংঘাত। পুলিশ লাঠি চার্জ করে কার্যকর্তাদের ছত্রভঙ্গ করলে বহুজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। এসডিপিও দিবাকর দাস অবশ্য দাবি করেছেন, কর্মসূচি শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির অযোগ্য তালিকায় উঠে এলো বিজেপির প্রাক্তন মণ্ডল সহ সভাপতির স্ত্রী দীপা দেব শর্মার নাম। তৃণমূলের দাবি, দীপক ছিলেন বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারক। সাংসদ অবশ্য দাবি করেছেন তিনি ওই ব্যক্তিকে চেনেন না। সিবিআই তদন্তের দাবি উঠতেই তুঙ্গে রাজনৈতিক চাপানোতর। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। চাকরি হারানো শিক্ষকদের পর এবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করলেন চাকরিহারা শিক্ষাকর্মীদের এক প্রতিনিধি দল। এসএসসি নিয়োগ দুর্নীতির জেরে বাতিল হওয়া 2016 সালের প্যানেলের প্রায় 26,000 শিক্ষক কর্মীর একাংশ এখনও লড়াই চালাচ্ছেন ন্যায্য অধিকারের জন্য। দীর্ঘ আলোচনায় শুভেন্দু তাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেন। তিনি জানান, মামলা চালাতে যে খরচ হবে তা তিনি এবং বিজেপি বিধায়করা বহন করবেন। এমনকি চাইলে শিক্ষাকর্মীরা নিজেদের পছন্দ মতো আইনজীবী নিয়োগ করতে পারবেন, তার ফিও বিধায়করা চাঁদা তুলে দেবেন। শুভেন্দু বলেন, সরকার যেন টেন্টেড লিস্ট বাদ দিয়ে যোগ্যদের ফের নিয়োগ করে। পাশাপাশি নতুন পরীক্ষা ছাড়াই যোগ্য শিক্ষাকর্মীদের নিয়োগের প্রস্তাবও দেওয়া হবে। এদিকে চাকরিহারা শিক্ষাকর্মীরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে নতুন মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। শুভেন্দুর আশ্বাসে নতুন করে আশার আলো দেখছেন তারা। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে বিতর্কে তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। দলের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কান ধরে উঠবস করতেই মুহূর্তে ভাইরাল হয়েছে ভিডিও। স্থানীয় সূত্রের খবর, সম্প্রতি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে পার্থসারথী দাবি করেছিলেন 2016 সালের এসএসসি প্যানেলের আসল দুর্নীতির মাস্টারমাইন্ড শুভেন্দুই। এই মন্তব্য দলের অন্দরে চাপ বাড়ে। তার জেরে প্রকাশ্যে কান ধরে ক্ষমা চান তিনি। বলেন, আমি দুঃখিত, আমি লজ্জিত। তিনি দাবি করেন, দলের শীর্ষ নেতৃত্ব পদ হারানোর ভয়ে নীরব, তাদের হয়ে তিনি ক্ষমা চাইছেন। ভিডিও ছড়াতেই বিরোধীদের কটাক্ষ ধেয়ে আসে। তৃণমূলের অন্দরে ক্ষোভ থাকলেও তার অনুগামীরা বলেছেন, কমপক্ষে তিনি ভীরুর মতো চুপ থাকেননি। তবে প্রকাশ্যে দুর্নীতি স্বীকারের পর তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যায় সেটাই এখন দেখার। অনির্বাণের হুলিগানিজমে ঘায়েল বাংলার তিন ঘোষ, কি প্রতিক্রিয়া কুণাল শতরূপদের? রবিবার মিলন মেলা প্রাঙ্গণে অনির্বাণ ভট্টাচার্যের গান ঘিরে তুমুল বিতর্ক। নিজের ব্যান্ড হুলিগানিজমের মঞ্চে kunal ghosh, দিলীপ ঘোষ, শতরূপ ঘোষকে নিয়ে সরাসরি স্যাটায়ার করলেন তিনি। গানের অংশ ফেসবুকে ভাইরাল হতেই রাজনৈতিক মহলেও আলোড়ন। গানে অনির্বাণ তির্যক ভঙ্গিতে বলেন, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, রেগে যাবে kunal ghosh. কুণাল অবশ্য গানটিকে মজা হিসেবে নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, ভালো লেগেছে, উপভোগ করেছি। গানে দিলীপ ঘোষকেও কটাক্ষ করে শোনা যায়, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা। আর শতরূপকে নিয়ে শোনা যায়, টিভির চ্যানেল অফিস হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, ফেসবুকে রাজা আমাদের দাদা শতরূপ। প্রতিক্রিয়ায় শতরূপ বলেন, রাজনৈতিক স্যাটায়ার খুব ভালো লেগেছে, শিল্প আয়না, সমালোচনা তাতে আসবেই। তবে অনির্বাণ নিজে মন্তব্য করতে রাজি হননি। এসএসসির দাগি তালিকায় এবার কংগ্রেস পরিবারের সদস্য অর্ঘ্য দাসের নাম। অভিযোগ, মাত্র 5টি প্রশ্নের উত্তর দিয়েই তিনি পেয়েছেন 92 নম্বর। এই তালিকায় নাম ওঠায় চাকরি হারিয়েছেন তিনিও। অর্ঘ্যের স্ত্রী জানান, ঘটনাগুলি হয়েছে তাদের বিয়ের আগে, তাই কিছু তিনি জানেন না। বর্তমানে অর্ঘ্য কলকাতায় হাইকোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শনিবার প্রকাশিত কমিশনের তালিকায় 1806 জনের নাম রয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের এই তালিকাকেই চূড়ান্ত বলে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এক সপ্তাহের মধ্যেই এই তালিকা প্রকাশ করে এসএসসি। তালিকা প্রকাশের পর চাকরিহারা শিক্ষকেরা বলেন, এই নাম ও সংখ্যা থাকবে তা তারা আগে থেকেই জানতেন।
উত্তাল বিধানসভা, ফের সাসপেন্ড শুভেন্দু অধিকারী, ওয়াকআউট বিজেপি বিধায়কদের। মেয়ো রোডে সেনার মঞ্চ খোলা ঘিরে বিজেপি তৃণমূল দ্বন্দ্ব বিধানসভায় পৌঁছালো। মঙ্গলবার সেই প্রসঙ্গ উঠতেই শুভেন্দু অধিকারী সেনার সমর্থনে স্লোগান দেয়। এরপরই তাকে দিনের জন্য সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, সেনাকে ব্যবহার করে বিজেপি মঞ্চ খুলিয়েছে। ব্রাত্য বসু বলেন, সেনার ভূমিকা 1971 সালের পাকিস্তান আর্মির মতো। ফিরহাদ হাকিমও বিজেপিকে বাংলা বিরোধী বলে আক্রমণ করেন। বাইরে বেরিয়ে শুভেন্দু বলেন, সেনার হয়ে বলার জন্য সাসপেন্ড হতে হয়েছে, আমি সেনার জন্য গর্বিত। সেনার দাবি, অনুমোদনের সময় পেরিয়ে যাওয়ায় মঞ্চ সরানো হয়েছে। নতুন অনুমতির জন্য প্রতিরক্ষা মন্ত্রকের অনুমোদন প্রয়োজন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বাংলায় কি মুক্তি পাবে the Bengal files? মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ বিবেক অগ্নিহোত্রীর। টিজার ট্রেলার প্রকাশের পর থেকেই গুঞ্জন, বাংলায় হয়তো মুক্তি পাবে না the Bengal files. এবার নিজেই সেই আশঙ্কা প্রকাশ করলেন পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রী। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছবিটি শান্তিপূর্ণভাবে মুক্তির আর্জি জানিয়েছেন তিনি। বিবেক বলেন, ছবিটি ইতিমধ্যেই সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে, তাই সংবিধান মেনে এর মুক্তি নিশ্চিত করা মুখ্যমন্ত্রীর দায়িত্ব। তিনি দাবি করেন, কলকাতা সহ বাংলার অনেক সিনেমা হল মালিক ছবি দেখাতে ভয় পাচ্ছেন, এমনকি বাংলাতেই তার বিরুদ্ধে একাধিক এফআইআর রয়েছে। ভিডিওতে বিবেক ব্যাখ্যা করেন, বাংলার নবজাগরণ, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র, বিবেকানন্দের ঐতিহ্যের পাশাপাশি বাংলার বিভাজন ও গণহত্যার ইতিহাস নতুন প্রজন্মের জানা উচিত। তার কথায়, কৃষাঙ্গ বাচ্চারা দাসত্ব জানে, জাপানের বাচ্চারা হিরোশিমা জানে, তাহলে বাংলার ছেলেমেয়েরা কেন নিজের ইতিহাস জানবে না? পরিচালকের আবেদন, বাংলার গৌরব আর ব্যথার ইতিহাস জানতে চাই, তাই এই ছবিকে নিষিদ্ধ নয়, স্যালুট করা উচিত। মঙ্গলবার সকালে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয় কলকাতায় আসার পথে দুর্ঘটনা ঘটে। kolkata police এর পাইলট কারের অ্যাক্সেলেটর ভেঙে গিয়ে একটি মোটর বাইকে ধাক্কা মারে। গুরুতর আহত বাইক চালক মোহাম্মদ তাজউদ্দিনকে হাসপাতালে ভর্তি করা হলেও বিকেল 3টে নাগাদ মৃত্যু হয় তার। মৃতের পরিবার বিধায়ককে দায়ী করে তীব্র ক্ষোভ উগরে দেয়। তাদের অভিযোগ, একটা জলজ্যান্ত ছেলে বেরোলো, 3টের মধ্যে শেষ হয়ে গেল, অভিযোগ করবই। মৃতের স্ত্রী বলেন, ওকে বলুন আমার স্বামীকে এনে দিতে, আমার বাচ্চারা বাবার অপেক্ষায় আছে। উল্লেখ্য, দুর্ঘটনার সময় গাড়িটি ইলেকট্রিক পোস্টেও ধাক্কা মারে। অল্পের জন্য রক্ষা পায় বিধায়কের গাড়ি। ঘটনায় বাইক এবং পাইলট কারের সামনের অংশ সম্পূর্ণ ভেঙে যায়।